এখানে আছে কোরাল মাছ আছে, তেলাপিয়া আছে, স্যালমন আছে, টোনা আছে, বড় টোনা, বড় কোরাল, সাথে চিকেন তান্দুরি আছে, চিকেন অ্যারাবিয়ান আছে, চিকেন বটি আছে, বিফ শিক আছে, তিল্লি কাবাব আছে, খিরি আছে, চিকেন তান্দুরি আছে। কোরাল আছে এগুলা 300 টাকা, তেলাপিয়া আছে 300, এগুলা 400, এগুলা আছে 300, স্যালমন আছে 250, টোনা আছে 250, কোরাল আছে বড়টা 1200, টোনা আছে এটা 550। চিকেন তান্দুরি বেস্টের পিস আছে 130, লেগ পিস আছে 120, চিকেন অ্যারাবিয়ান 120, চিকেন বডি 120, বিফ শিক 130, 10 টাকা পিস। খিরি আছে, তিল্লি আছে। খিরিটা হচ্ছে গরু কলিজার সাথে পাতলা একটা এই থাকে না এটা। আর খিরি হচ্ছে গরু উলান আছে না উলান, খিরি কাবাব হচ্ছে গরু উলান। 3টাতে রাত 12টা, 5 বছর হবো। আর আগে অন্য সাইডে ছিল। একাঙ্গি, পিপল, খসখস, যত্তিক, কটার কথা অনেক আইটেম আছে। আলহামদুলিল্লাহ ভালোই। শুক্রবার বৃহস্পতিবার বেশি চাপ যাবে। কয়লাতে সব বারবিকিউ। যাত্রাবাড়ি আড়তে, যাত্রাবাড়িতে আড়তে মাছ সংগ্রহ করি আমরা। 12টাতে 12 মিনিট করে রাখি ফ্রিজে, মিনিট করে ফ্রিজে রাখে দিত, মিনিটে ফ্রিজে রাখি আবার 3টার দিকে বাইকিরা আবার চালু। এখানে অ্যারাবিয়ান জাল ছাড়া কালারলেস, বাদাম আছে, টেস্টিং সস আছে, সয়া সস আছে, টমেটো সস আছে, আদা রসুন, কাবাবের মশলা, কোরাল ফিশ, কোরাল মাছ। আমরা দোতলা আছে উপরে, আমরা সব খাবার পজিশন করি উপরে, কাস্টমার উপরেও আমরা খাবার দিয়াই।
লুচি পরোটা আছে, তারপর কাবাব আছে আপনার শিক কাবাব, বিফ কাবাব, চিকেন তান্দুরি, মাছ আছে কোরাল মাছ, তেলাপিয়া মাছ, রূপচাঁদা মাছ, বড় বড় চিংড়ি মাছ, তারপরে যে আছে আপনার খিরি কাবাব আছে, কিল্লি আছে। বেশি হয় আপনার শুক্রবারে, তারপর বৃহস্পতিবার, তারপর শনিবার। রবিবারে মার্কেট বন্ধ, তো এখানে একটু কাস্টমার কম হয়। যে বসার জায়গা আছে এখানে, এখানে বসার জায়গা আছে, উপরে রুম আছে আমাদের, বাবুর্চি অভাব, উপরে বসার জায়গা আছে, ফ্যান আছে, উপরে এসি আছে।
তালতলা মার্কেট, বাবুর্চি কাবাব ঘর।